নগরের রাস্তা ধরে এবার যাব ঘাটের উদ্দেশ্যে। আর আমার লোকেশন থেকে খড়দা যাওয়ার সহজ সিম্পল রাস্তা হচ্ছে এই খড়দায় যদি একটা দিনও বরাদ্দ করে রাখেন পুরো সব মন্দির ঘোরার জন্য। হাই বন্ধুরা, কেমন আছেন? আমার আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আগের ভিডিওটায়, অর্থাৎ গত সপ্তাহের ভূতনাথের ভিডিওটায়, তাতে ভালোই রেসপন্স দিয়েছিলেন, ভালোবাসা দেখিয়েছিলেন। আশা করছি এই ভিডিওটা ঠিক সেই রকমই হতে চলেছে। আর একটা কথা, আপনারা ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না কেন ভাই? ভালো লাগে না ভিডিও? একটু সাপোর্ট করুন বন্ধুরা। নগরের রাস্তা ধরে এবার যাব ঘাটের উদ্দেশ্যে। আজকে আমি যাচ্ছি খড়দার একটি নামকরা মন্দিরে, নাম শ্যামসুন্দর মন্দির। আর আমার লোকেশন থেকে খড়দা যাওয়ার সহজ সিম্পল রাস্তা হচ্ছে রিষড়া আর খড়দার এই ফেরিঘাট।
ভারতের প্রাণস্রোতা গঙ্গা শুধু একটি নদী নয়, এটি কোটি কোটি মানুষের বিশ্বাস, সংস্কৃতি আর আধ্যাত্মিক শক্তির প্রতীক। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি গঙ্গার দুই পবিত্র তীরে, রিষড়া ও খড়দায়। হুগলি জেলার প্রাচীন জনপদ রিষড়া। এখানকার গঙ্গার ঘাট শুধু একটি নদীর পার নয়, বরং শত শত মানুষের আরাধনার স্থান। ভোরবেলা সূর্যের আলোয় গঙ্গা স্নান আর সন্ধ্যায় ধূপ দীপ আরতির মুখর হয়ে ওঠে এই ঘাট। বিশ্বাস, এই জলে একবার ডুব দিলেই আত্মা হয় পবিত্র। গ্রীষ্ম হোক বা বর্ষা, রিষড়ার ঘাটে ভক্তদের আনাগোনা কখনোই থামে না। আর একদিকে রয়েছে উত্তর 24 পরগনার এই খড়দাহ, এক আধ্যাত্মিক আলোর আলোকিত জনপদ। রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার ছোঁয়ায় মোড়া এই শহরের ঘাট মানেই এক নিস্তব্ধ আরাধনা। গঙ্গার পাড়ে বসে যুগ যুগ ধরে সাধু সন্ন্যাসীরা ধ্যান করেছেন, গেয়েছেন ভক্তিগীতি আর খুঁজেছেন ঈশ্বরের সান্নিধ্য। রিষড়া ও খড়দাহ দুটি শহর, দুটি ঘাট, কিন্তু একই পথ, আধ্যাত্মিক উন্নতি ও পরম শক্তির খোঁজ। এই দুই ঘাট যেন গঙ্গার দুই পবিত্র চরণ, যেখানে আজও প্রতিদিন ভেসে আসে বিশ্বাস, সংস্কৃতি আর চিরন্তন ভক্তির গাথা।
7 টাকার বিনিময়ে চলে এলাম খড়দায়। এই হচ্ছে খড়দার জেটি ঘাট। এখন আমরা যাব শ্যামসুন্দর মন্দির। তো খড়দায় শুধু শ্যামসুন্দর মন্দিরের জন্য বিখ্যাত নয়, এখানে গলিতে গলিতে কোনায় কোনায় আছে প্রচুর তীর্থস্থান, প্রচুর মন্দির। এই খড়দায় যদি একটা দিনও বরাদ্দ করে রাখেন পুরো সব মন্দির ঘোরার জন্য, সেটাও কমপ্লিট করতে পারবেন না। চলুন এবার মন্দিরে যাই।
গঙ্গার পবিত্র তীরে ইতিহাস আর ভক্তিভাব মিশে আছে এক অনন্য বৈষ্ণব তীর্থস্থানে। এটি খড়দার শ্যামসুন্দর মন্দির। এখানে প্রতিটি ইট যেন বলে হরে কৃষ্ণ হরে রাম। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন শ্রী বীরভদ্র গোস্বামী, যিনি ছিলেন স্বয়ং নিত্যানন্দ প্রভুর পুত্র। এখানে প্রতিষ্ঠিত হয় কৃষ্ণবর্ণ কোষ্ঠী পাথরের তিন বিগ্রহ, শ্যামসুন্দর, বল্লজি এবং নন্দদুলাল। বিশ্বাস করা হয় এই পাথরটি ছিল রাজসূয় যজ্ঞের সময় ধর্মরাজ যুধিষ্ঠির প্রাসাদে। মন্দিরের স্থাপত্য বাংলার ঐতিহ্যবাহী আটচালা শৈলীতে নির্মিত। চারপাশ জুড়ে শান্তি, পবিত্রতা আর স্নিগ্ধ গঙ্গার হাওয়া, একদম যেন এক আধ্যাত্মিক জগৎ। জানেন কি, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব 1847 সালে এসেছিলেন এই মন্দিরে। তিনি এখানে শ্যামসুন্দরজির দর্শন করে প্রসাদ গ্রহণ করেছিলেন। খড়দাহ রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 মাইল দূরে এই মন্দিরে পৌঁছানো খুবই সহজ। গঙ্গার ঘাট থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিটে পৌঁছে যেতে পারবেন এই মন্দিরে। এটি শুধু একটি মন্দির নয়, এটি এক জীবন্ত ইতিহাস। আপনি যদি সত্যিকারের শান্তি আর ভক্তির স্থান খুঁজে থাকেন, তবে একবার আসুন খড়দার শ্যামসুন্দর মন্দিরে। আত্মা যেন বলে উঠবে, রাধে রাধে, জয় শ্যামসুন্দর। আর একটা কথা বলে রাখা দরকার, এখানে প্রত্যেক দিন ভোগ খাওয়ানো হয়। তার জন্য আপনাকে আসতে হবে সকাল 10টার আগে, এসে টিকিট সংগ্রহ করতে হবে।
মন্দিরের উৎসব ও অনুষ্ঠান বলতে মন্দিরে দোলযাত্রা, রাস উৎসব, জন্মাষ্টমী, দীপাম্বিয়া অমাবস্যা এবং মাঘী পূর্ণিমা বিশেষভাবে পালিত হয়। দোল ও রাস উৎসবে বিগ্রহকে চতুর্দোলায় চাপিয়ে দোলমঞ্চ, রাসের শেষ দিনে খিচুড়ি লুট উৎসব হয়। এখানে ভক্তরা প্রসাদ লুট করে নিয়ে যান।
হরি বল, হরি বল।
এখানটা বসলে মনে হচ্ছে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করছে, নিস্তব্ধ, নিরিবিলি, মানে কথা বলার মতন মনে জোরও আসছে না, মানে এত সুন্দর জায়গাটা, এত শান্তির জায়গা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও এমন দর্শনীয় স্থানের জন্য চোখ রাখুন ইন্ডিয়ান ট্রাভেল টেকার 88। ধন্যবাদ।